নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। বন্ধুরা, ভালো থেকে বেশি ভালো নয়, কারণটা হলো প্রচণ্ড গরম, রোদ, আর ভালো লাগতেছে না। সেই এক সপ্তাহ আগে যে গরমটা ছিল সেই গরমটা এখনও শুরু হয়েছে কালকে থেকে। তাহলে সকালে আমি হালকা পাতলা রান্না করছি, এখন দুপুর 12টা বাজে। এখন আমি রান্না করবো, সবজি বাগানে যাবো, আপনারা আমাদের সাথে চলেন। হ্যাঁ, মিষ্টি লাউ ডোগা পাতা নিয়ে যাবো, নতুন একটা রেসিপি রান্না করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। বন্ধুদের দেখাই, এই যে মিষ্টি লাউ গাছ, মিষ্টি লাউ গাছে একটা ফুলও ধরে নাই এবং মিষ্টি লাউ ধরে নাই। হলো হাইপিটের বিছানা লাগাইছিল, ধরে নাই। যে দেখেন রোদ্রির কারণে এই যে দেশাল পাট গাছ চিকন হয়ে রয়েছে। আর এই যে সুন্দর ফুল আইছে, আপনাদের ফুল দেখায়। রোদ্রে তা বড় হইতেছে না, পাট মোটা হইতেছে না। তাহলে এখন আমি যে মিষ্টি লাউ ডোগা পাতাটা তুলম, আপনাদের দেখাই। এই যে ডোগা, কচি কচি পাতা ছিঁড়তেছি।
মা হইলো সবজি বাগান থেকে সবজি নিয়ে এলো, মিষ্টি নাই ডোগা। এই তো মিষ্টি নাই জালেও ধরছে, অনেকটি ধরছে। জালি দিয়ে মিষ্টি না ধরতো বড় বড়, তাই নিয়েছি ছিঁড়ে। এই মিষ্টি নাই ডুগা দিয়ে আমি আজকে নতুন একটা রেসিপি রান্না করুম, আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ করে ভিডিও। আমি কি রান্না করি, তিন পদের সবজি দিয়ে আজকে রান্না করুম, আলু আর টমেটো। টমেটো আমাদের বাড়ির, আলু আমাদের বাড়ির, এই সবজিটা আমাদের বাড়ির। এখন আমি এই সবজিটাকে কাইটা নই,
এই যে বন্ধুরা, এই যে মিষ্টি লাউর ডোগা পাতা অনেকে অন্তিকা কাটছে। যে টমেটো অকলা দিনে আমাদের বাড়িরই, আলুটা আমাদের বাড়ির, সব কিছু সবজি বাড়িতেই আছে। অন্তিকার বাবা এই যে সবজি কাটা টাটা শেষ।
কাটা হয়ে গেছে এখন আমার। এখন ধুয়ে টুয়ে আমি রান্না করব।
বন্ধুরা হলো অন্তিকায় রান্না করবো আজকে। আমার বাবা বলতেছে, বলে তুমি তো রান্না করো, করছো সকালে বেশি মজা লাগলো না। তাহলে এখন দুপুর 12টা বাজে, এখন অনেক রান্না করুক, অনেক রান্নাটা খুব মজা লাগে।
এই যে ধান আপনাদের দেখায়, তো রোদ্রের তাপ, এই যে মালাই মেশিন। আর এই যে ধানটা তেমন ভালো নয়, কারণ হলো বৃষ্টি নামে নাই তো, জলটা কম দিছে, বেশি দিতে পারা নাই, কারণ পুকুরে জল কম ছিল, শুকিয়ে গেছে বৃষ্টির কারণে, বৃষ্টি হয় নাই। হলো বীজ জলে বুনে, তবু নিজেকে জল দেওয়া লাগে, হ্যাঁ পুকুরে জল নাই, এই কারণে ধানটা ভালো হয় নাই। এই যে আমার গন্তিকার সব কাটা কুটা শেষ, সব সবজি।
এখন এই রসুন, আদা, পেঁয়াজ এই তিনটা জিনিস কাটা হইলে হয়ে যাবো। এই রেসিপিটা আমি মাছ দিয়ে রান্না করুম, নিরামিষ নিয়ে।
মাসি খেলাদের আমি একটা জিনিস দেখাই, এই যে নতুন চুলা নিজে বানাইছি। আমার মাটির চুলা বানাইতে খুবই শখ করে, যে একটা বানাইছি, আর যে এটা অন্য সিস্টেম করে বানাইছি, লাগলা চুলা বলে, যে কোনো জায়গায় নিয়ে রান্না করা যাব। বন্ধুরা, চুলা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন চুলায় আজকে অন্তিকা রান্না করব।
সব কিছু কইটা ধুয়ে নইছি, ডুগা ধুয়ে নইছি মিষ্টি কুমড়ার, আর এই যে টমেটো, আর এই যে মিষ্টি কুমড়ার ছোট ছোট দানা, আর আলু, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, আর এই যে মাছ, টাকি মাছ আর পাটা খুলসা মাছ আর জিওল মাছ আমাদের বাড়ির। এক পুকুর সেচছে, তো এটা পাইছে, আর এক পুকুর আছে আজকের মতো সেচবো। এখন আমি মাছের মধ্যে লবণ দিয়ে দিই, হলুদ, মরিচের গুঁড়ি, না করে চুলাটা আমার এসে গেছে, ধরতে অনেক কষ্ট হয়েছে কারণ নতুন চুলে বাতাস। এখন আমার চুলাটা এসে গেছে, তেল দিয়ে দিন, খাঁটি সরষের তেল। এই যে মাছ, মাছটা আমি ভালো করে মাখাই নুম।
কি কি মাছ আছে ওই জায়গা অন্তিকা দেখো তো?
কি করলাম তো জিওল, টাকি, পাটা খুলছে
পাটা খালি সেটা ভুল হয়েছে তোমার। কই
কই না এনে
পুকুরের মাছ
তেল দিয়ে নই মাছের মধ্যে, তেল দিলে কড়াইতে লাইগাতে হয় না, মাছটা খুব সুস্বাদু লাগে। চুলেটা আমার এসে গেছে, মাছটা এখন আমি দিয়ে দিব, ভালো করে মাখাইলাম।
না কড়াই এসে গেছে।
তো হইলে কি এই দুইটা একসাথে মিশিয়ে দিই। আমার মাছ ভাজা হয়ে গেছে, নামাই দিই। কড়া করে ভাজছি। তেল দিয়ে দেই সামান্য পরিমাণে, জিরে, কালো জিরে দিয়ে দেই সম্বার। এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেই। পেঁয়াজ আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিন আদা, রসুন।
আদা শেষা রসুন শেষা লাগবে।
আর মরিচ। এখন দিয়ে দিন হলো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর লবণ।
ভাজা মধ্যে করলে পাতা দিয়ে দিবি।
এর মধ্যে সব কিছু দিয়েছি। এখন আমি হালকা পরিমাণে জল দিয়ে দিই কষানোর জন্য। জাল হবো। আমি ভালোভাবে কষায় নিচ্ছি। এখন আমি দিয়ে দিই আলু। আলু নাড়াচাড়া করে তারপর আমি মিষ্টি নাই ডুকাটা দিয়ে দিন। আলুটা এখন আমি ভালো করে কষাবো। এই যে আমি ভালো করে আলুটা কষায় নিচ্ছি। এখন পাতা কাটা দিয়ে নিন। এই যে মিষ্টি নাই ডুগা পাতা, এটা এখন আমি ভালো করে কষাই।
আমি ভালো করে বাছছি পাতাটা, কারণ ভালো করে ভাজা যাবে না, মিডিয়াম মতো ভাজা লাগবো। এখন আমি জলটা দিয়ে দিই পরিমাণ মতো। আস্তে আস্তে শুধু ধিমে হইতাছে নতুন চুলে। ওটা দিয়ে দেই, মাছ দিয়ে দিলাম। তারপরে এখন টমেটো দিয়ে দিম। তরকারিটা হয়ে গেছে পরে এখন জিরের গুঁড়া দিয়ে দিম, হলুদের গুঁড়া জিরের গুঁড়া ঘুরে দিয়ে দিলাম। এখন নামাই দিম, হয়ে গেছে পড়াই। হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে নাইট ডুকার রেসিপি, সবুজ সবুজ।
এই যে অন্তকার বাবা উত্তরের সাইড আমাদের পুকুর আছে একটা, হলো পানা পরিষ্কার করতেছে, তার মধ্যে যে অন্তিকার একটা এই যে মাগুর পাইছে, দেখেন আপনাদের।
ঝিওল
জিওল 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 জিওলটা কিরকম করে লাফাইতেছে।
পানা ফালাইতেছে, হাত দিছে পরে পাইছে, টাকিও পাইছে এটা।
আপনাদের পুকুরটা হলো দেখামু পানাটা পরিষ্কার করার পরে কি মাছ পায়, কারণ জল শুকিয়ে গেছে, কাদা কাদা, একটু জলও আছে।
আমি বালতিতে এখন কি করি,
পুকুর হলো দুইটা, দক্ষিণের একটা, উত্তরের একটা। দক্ষিণের একটা এর আগে আপনাদের দেখাইছি, এটা হলো উত্তর সাইডে বাড়ির পিছনে। কাটা জানি দেন, আরে জেলে কাটা কিন্তু কঠিন।
এই যে এখন জলের মধ্যে ডুবাইলাম। থাইক
জিয়ে রাখল।
সকালের মলা মাছের তরকারি রাঁধছি, ধুন্দুল দিয়ে ঝিঙ্গে দিয়ে। এখন অন্তিকা রান্না করছে টাকি মাছ, জিয়ার মাছ দিয়ে, টমেটো, আলু আর মিষ্টি লাউয়ের ডুগা পাতা দিয়ে রেসিপি রান্না করছে নতুন একটা তরকারি।
তরকারি তো চেহারা দেখে তো ভালো দেখা যায়, খাইতে মনে হয় স্বাদ হইব। অন্তিকা আসলে অন্তিকার রান্নার স্বাদ নাই। আমার ভাত তো দিছ মেলা ভাত দিছ,
বন্ধুরা, নতুন রেসিপি খুব সুস্বাদু হয়েছে। আপনারা এইভাবে আপনাদের বাসা রান্না করে খাইয়েন, খাই কমেন্ট করে জানাবেন, খুব মজা লাগবে। সেই মজা হয়েছে আজকে।
আমার মাংস ফেলেছে, আসলে মাংস মতো লাগতেছে।
মাংস দিয়েও পেট ভরে না, এই নতুন একটা রেসিপি এত মজা হয়েছে, সুস্বাদু। প্রত্যেকদিন তো রান্না করে খাই, আজকের মতো আজকে অন্যরকম রান্না, খুবই স্বাদ হয়েছে। অন্তিকের হাতে রান্না সেই মজা। আজকে পেটে কোনো জায়গায় খালি থাকবো না, এত সুস্বাদু রেসিপি। বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।